ভিউয়ার্স, ক্রিসপি ফ্রাই ফুডগুলো আমরা কিন্তু সবাই কম বেশি কিন্তু পছন্দ করি। এমন কোনো ব্যক্তি নাই যে এই ফ্রাই ফুডগুলো আমরা পছন্দ করি না। প্রত্যেকে কিন্তু এই ফ্রাই ফুডগুলো পছন্দ করি। অনেকে আমরা হাটে বাজারে রাস্তায় বিভিন্ন জায়গায় কিন্তু এই লোভনীয় ফ্রাই ফুডগুলো খেয়ে থাকি। তো আপনি কি জানেন এই ফ্রাই ফুডগুলোতে কিন্তু অনেক পোড়া তেল বা অতিরিক্ত তেলে কিন্তু এই ফ্রাইগুলো করতে হয়। তো আপনারা কিন্তু এই রকম অতিরিক্ত তেলের যে ফ্রাই ফুডগুলো যদি খেয়ে থাকেন, অনেক ধরনের কিন্তু আমাদের প্রবলেম হয়, স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তো আপনারা যারা এরকম ফ্রাই ফুডগুলো খেতে পছন্দ করেন তারা কিন্তু বাসায় বসেই ভালো একটা air fryer নিয়ে কিন্তু আপনারা কিন্তু এই ফ্রাই ফুডগুলো করে নিতে পারেন একদম অয়েললেসে। আপনি যদি চান যে আমি অল্প তেলে বা একদম তেল ছাড়াই আমি ফ্রাই করতে চাই, তারা কিন্তু air fryer নিতে পারেন। ভিউয়ার্স, আপনাদের জন্য এমন একটা air fryer নিয়ে আসছি যেটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন একদম ইজিলি এবং ছোট্ট ফ্যামিলির জন্য দুইজন তিনজনের জন্য ফ্রাই ফুডগুলো করে করে নিতে পারেন। তো দেখেন, আমি মিয়াকো ব্র্যান্ডের বেস্ট একটা ক্যাপাসিটির air fryer নিয়ে আসছি। দেখেন, এটা কিন্তু মাত্র তিন লিটারের একটা air fryer. এটাতে আপনারা যদি একটা মাছ একটা একটা মাছ, মাংস, চিকেন এই রকমের যত ফ্রাই ফুডগুলো করি আমরা সবই কিন্তু করতে পারবেন। আপনি যদি চান একটা, অনেকে বেগুন পুড়ে খায় বা বেগুন কিন্তু ফ্রাই করে আপনারা ভর্তা করেন, তারাও কিন্তু করতে পারেন। তো এই ধরনের যত ফ্রাই ফুড রয়েছে সবই কিন্তু এটাতে করতে পারেন একদম রেগুলার রেগুলার ইউজের জন্য। আপনার কিচেনে যদি এরকম air fryer রাখেন আপনি কিন্তু সব। তো ভিউয়ার্স দেখেন, অসাধারণ বিল্ড কোয়ালিটির একটা air fryer, অসাধারণ কালার। এটার বক্সটা একটু দেখাই। দেখেন, মিয়াকো ব্র্যান্ডের rapid air technology. Rapid air technology থাকাতে এটা কিন্তু আপনার খাবারটা সম্পূর্ণ চারদিক থেকে কিন্তু একদম অনেক সুন্দর করে ফ্রাই করে দিবে এবং কোনো দিকে কিন্তু কাঁচা বা কোনো দিকে কালার আসে না, এরকম কিন্তু হবে না। আর এটার মডেল নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন, A F three double zero C G. এটার ক্যাপাসিটি হলো তিন লিটারের একটা ক্যাপাসিটি, ওয়াট হলো বারোশো ওয়াটের একটা air fryer. তো ভিউয়ার্স, এখন আমি এটা একটু খুলে দেখাই, একটু বাস্কেটটা দেখাই। এই যে বাস্কেট দেখেন, নন স্টিক একটা বাস্কেট, সুন্দর, একদম সার্কেল, গোল কাল গোল গোল টাইপের একটা বাস্কেট, অনেক সুন্দর। এখানে কিন্তু আপনি চিকেন দিতে পারবেন, সুন্দর করে সেজে সেজে কিন্তু চিকেনটা দিতে পারবেন, অনেকগুলো চিকেন দিতে পারবেন। এছাড়াও আপনার কিন্তু ফিশ, চিংড়ি, এটা এই টাইপের যত খাবার এটাকে কিন্তু অনেকগুলোই কিন্তু আপনি ফ্রাই করতে পারবেন একদম ইজিলি, কম তেলে এবং ব্রাশ করে। তো ভিউয়ার্স, এটা কিন্তু এই যে কুকিং প্লেটটা একটু দেখাই, এই যে এটা হলো এইভাবে, এটার উপর কিন্তু আপনার ফ্রাই যে খাবারটা এটার উপর থাকবে, আর এটা আপনি এইভাবে লাগাই দিতে পারবেন। ক্লিনিং ঝামেলায় নেই, একদম ইজিলি আপনি ক্লিনিং করতে পারবেন। এখন আমি এটা লাগাই দেখাই এবং এটা কন্ট্রোল সিস্টেমটা একটু দেখাই। এটা কিন্তু একদম টাচ, এই যে সুন্দর একটা ডিসপ্লে রয়েছে, এখানে ক্লিক করলেন, করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো মেনু রয়েছে, auto menu, fry, chicken, meat, তারপরে ফিশ রয়েছে, চিংড়ি, এরকমের যত খাবার ফ্রাই আপনারা করতে চান সবই কিন্তু করতে পারবেন। এই যে এখানে আরেকটা অপশন দেখতেছেন এম, এখানে এম এ ক্লিক করলে কিন্তু আপনি একটার পর একটা চেঞ্জ করতে পারেন। এখানে দেখেন ব্লিঙ্কিং করতেছে, আর যেটা ব্লিঙ্কিং করবে এটা এই অপশনটা আপনি অটো নিবে। দেখেন এই অটো, এটা কিন্তু অটোমেটিক নিতেছে। তো আপনি যদি চান যে আমি আমার মতো করে টেম্পারেচার সেট করব, তাহলে আপনি যে এখানে টেম্পারেচার উপরে আরেকটা আইকন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলে আপনি আপ ডাউন করবেন, আপনি আপনার মতো করে কিন্তু সেট করে নিতে পারবেন। এই দেখেন সেট হচ্ছে। তো এখন আপনি যদি চান যে আমি মিনিটটা বেশি করব, এখানে যে মিনিটটা, এই যে মিনিটটা আসলো, আপনি যদি চান আপনার মতো করে মিনিট করে নিতে পারবেন। দেন এটা যদি আপনার সেট করা হয়ে যায়, তারপরে আবার এই যে পাওয়ার বাটন চান ব্লিঙ্কিং করতেছে, এখানে আপনি ক্লিক করবেন, এটা কিন্তু অটো অফ অন হয়ে যাবে। তো দেখেন একদম ইজি, একদম আপনারা air fryer কিন্তু যারা চালায় তারা কিন্তু জানেন, যারা নিতে চাচ্ছেন ছোট সাইজের অল্প পরিমাণে করতে চান, রেগুলার ইউজ করতে পারেন, রাফ ইউজ করতে চান, তারা এই এয়ার ফ্রায়ারটা নেবেন। অসাধারণ কোয়ালিটির একটা air fryer. আমি একটু অফ করে দিই, এটা কিন্তু অনেক গরম হয়ে যাবে, একটু খুলে দেখা, এটা কিন্তু অনেক হিট হয়ে গেছে অল্প সময়ের মধ্যে। কয়েলটা একটু দেখেন, উপরে পেঁচানো কয়েল এবং অ্যালুমিনিয়ামের ফ্যান দেওয়া রয়েছে। সুন্দর একটা air fryer আপনারা নেবেন আপনার পরিবারের জন্য, হেলদি ফ্রাই ফুডগুলো করার জন্য এই এয়ার ফ্রায়ারটার বিকল্প নাই। অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ।
ফ্যামিলির জন্য।
এইরকম একটা air fryer কিন্তু খুবই প্রয়োজনীয় হেলদি ফ্রাই ফুডগুলো করার জন্য। এই এয়ার ফ্রায়ারটা অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বারের জন্য নেবেন। বেশি তেলে ভাজাভাজি খাওয়ার চেয়ে কম তেলে আপনি হেলদি যদি খাবারগুলো করে নিতে চান তাহলে এই এয়ার ফ্রায়ারগুলো কিন্তু বেস্ট। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এই মডেলটার প্রাইস দিচ্ছি model number A F three double zero C G, model নাম্বারটা শেয়ার করবেন। এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার তিনশো টাকায়, চার হাজার তিনশো টাকা। আর এটার সাথে কিন্তু এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে কিন্তু গ্রাম পর্যায়ে থেকে কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো অর্ডার কনফার্মেশন নিয়ে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে হবে। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।